Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ইতিমধ্যেই আর একটা দিন বা একটা রাত পার হলেই কিন্তু আমরা নতুন বছরে পা দিতে চলবো। কিন্তু এখন দেখো, একটু চোখ বন্ধ করলেই আমরা দেখতে পাবো যে এই কিছুদিন আগেই মনে হলো 2024 সাল পড়লো, কিন্তু দেখতে দেখতে আবার একটা বছর কেটে গেল, রাত পোয়ালেই 2025 সাল। তো একটা বছর কিন্তু জীবন থেকে সরে গেল, আমাদের জীবনের হায়াত থেকে একটা বছর কমে গেল। কিন্তু আমরা এই একটা বছরে কতটুকু ডেভেলপ করতে পারলাম বা আমরা আমাদের জীবনটাকে আমাদের কর্মকাণ্ড দ্বারা কতটুকু এই এক বছরে এগোতে পারলাম, সেটাই হচ্ছে এখন চিন্তার বিষয়। তো এখন অনেকেই আসো যারা নতুন শ্রেণীতে উঠছো, আবার অনেকেই আসো সামনে পরীক্ষা, যারা এসএসসি পরীক্ষার্থী আসো। তো সব কিছু মিলায়ে তোমরা অনেক টেনশনে আছো যে নতুন বছরে কিভাবে নতুনভাবে পড়াশোনাটা শুরু করব। যা ভুল হওয়ার তা তো হয়ে গিয়েছে 2024 সালে, কিন্তু আমি আমার সমস্ত ভুলকে ত্যাগ করে 2025 সালে নতুনভাবে জীবনটাকে শুরু করতে চাচ্ছি, কিন্তু কিভাবে করব বুঝে উঠতে পারছি না। তো এখন তোমাদের যে কাজগুলো করতে হবে নতুন বছরে, যে করণীয়, সেগুলো কিন্তু আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। প্রথমত তোমাদেরকে একটা টার্গেট সেট করতে হবে। মনে করো এখানে তুমি একটা দাঁড়িয়ে আছো, তো এখানে যে দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে থাকার পরে এখানে একটা নদী আছে। তো এই যে নদী, এই নদীটাতে এখান থেকে এতটুকু যেতে হলে তোমার একটা মাধ্যম প্রয়োজন। যে কোনো একটা যানবাহনে যেতে হবে বা হেঁটে যেতে হবে বা দৌড়িয়ে যেতে হবে, যে কোনোভাবে তোমার ওখানে পৌঁছাতে হবে। তো তোমার মূল টার্গেট কি? ওই একটা নদী। আবার অনেকের অন্য অনেক অনেক বড় বড় টার্গেট আছে, জাস্ট আমি এটা দ্বারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এই যে টার্গেট ফিক্সড, একটা টার্গেট যদি ফিক্সড না থাকে তাহলে কত বড় সমস্যার সম্মুখীন হওয়া যায় তোমরা একটু ভেবে দেখো। এখন যদি তোমাদের টার্গেট থাকে যে তুমি সায়েন্স নিয়ে পড়বে, তো সায়েন্স নিয়ে পড়তে হলে কি তোমার এখন নিজেকে সায়েন্স নিয়ে পড়ার মতো স্ট্রংভাবে গড়ে তুলতে হবে যে না, আমি সায়েন্স নিয়ে পড়ার মতো যোগ্য। আবার যারা দেখো ক্লাস 6-এ আসো বা 7-এ আসো, যারা অন্য ক্লাসে উঠেছো, 8-এ বা 9-এ উঠেছো, তাদেরকে প্রিপারেশন নিতে হবে যে এই বছরে তো আমি কিছু পড়েছি, কিছুটা পড়িনি, তো আমি 1 তারিখ থেকে নতুন বছর থেকে অজুহাত নামক শব্দটা আমার জীবনে আর থাকবে না। এই অজুহাত, কাল পড়ব, এই দুইটা শব্দ আমার জীবন থেকে ত্যাগ করে দিয়ে, বা 2024 সালকে যেমন আমি বাদ দিয়ে দিলাম, এই দুইটা জিনিসকেও আমি বাদ দিয়ে দেবো। দেওয়ার পরে আমি শুধুমাত্র টার্গেট সেট করব যে এই ২০২৫ সাল পড়লো, এখানে ২০২৫ সাল পড়লো, তো এই ২০২৫ সালে আমি কয়টা বই পড়ে শেষ করব, কয়টা সাবজেক্টে আমি বেশি ভালো মার্কস পাবো, আমি কয়জন স্টুডেন্টের আগে যেতে পারবো, আমি স্যারেদের সবার দৃষ্টির আকর্ষণ করব। তো এই যে একটা টার্গেট সেট, এই টার্গেট সেটটা কিন্তু তোমাদেরকে কালকেই করে নিতে হবে। আর নতুন বছর প্রথম দিনেই তোমরা আনন্দ করে শুরু করবে সেটা ঠিক আছে, কিন্তু আজ পড়বো কাল পড়বো এই জিনিসটা তোমরা এখন থেকে বাদ দিয়ে দাও। তো হয়তো বা কিছু কারণে বা কোনো সমস্যার কারণে তোমাদের এই বছরে বইটা দিতে একটু দেরি হতে পারে, তো সেক্ষেত্রে এই সময়টা একদমই অবহেলা করো না। এই সময়টাতে তোমরা একটু গ্রামারগুলো নিয়ে পড়তে পারো, বা যারা পরবর্তী শ্রেণীতে আছে তাদের কাছ থেকে আগের বইগুলো একটু কালেক্ট করে একটু দেখতে পারো, বা তোমরা যদি বাংলা ব্যাকরণের একটু কাঁচা থাকো, বাংলা ব্যাকরণ কিন্তু আগে যেমন ছিল ঠিক তেমনই থাকবে, আবার ইংলিশ গ্রামার আগে যেমন ছিল তেমনই থাকবে। তো তোমরা বেশিরভাগ কিন্তু ইংলিশে খুবই দুর্বল থাকো। তোমাদের এই পরীক্ষায় সব থেকে বেশি আমি রিকোয়েস্টের কোশ্চেন পেয়েছি যে ইংলিশে অনেক অনেক দুর্বল, কিভাবে ইংলিশে ঠিক করব। তো এখন তোমাদের করণীয় হচ্ছে, তোমরা এখন একাডেমিক পড়াশোনা নিয়ে বেশি একটা ব্যস্ত নেই বা স্কুল থেকে বইও দেইনি, কোনো চাপ নেই। তো এক্ষেত্রে তুমি প্রতিনিয়ত 5টি করে ইংলিশ ওয়ার্ড নিজে থেকে তৈরি করো, যে এই যে লাইক, ওয়ার্ক, তারপরে স্লিপিং, আবার মুভ, মর্নিং, এই শব্দগুলো আমরা সকলেই পরিচিত। আর এই যে সহজ সহজ শব্দ হোক, এই শব্দগুলো তুমি একটা খাতা এক সাইডে লিখবা, লেখার পরে এখান থেকে তুমি এর বাংলা মানেটা খুঁজে বের করবে। তারপরে এই যে বাংলা মানেটা যদি তোমাদের জানা না থাকে, এখানে সবার যে জানা থাকবে বিষয়টা এমন না, যদি জানা না থাকে তোমরা ইউটিউবে সার্চ দিতে পারো, বা তোমাদের যদি ডিকশনারি থাকে ডিকশনারি থেকে দেখতে পারো, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। নেওয়ার পরে তুমি এই জায়গাতে ওই যে 5টা ওয়ার্ড লিখলে সেই 5টা ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স মেক করবা। এখানে মনে করো লাইক আছে, তো কি I like you বা I like fuchka, এই ধরেন একদম খুব সহজ সহজ যে খুব সিম্পল 5টা ওয়ার্ড তুমি তৈরি করলে, 5টা ওয়ার্ড থেকে তুমি বাংলা মানেটা বের করলে, 5টা মানের থেকে তুমি আবার সেন্টেন্স তৈরি করলে, এই যে তোমার প্রতিদিন 5টা করে ওয়ার্ড তোমার আন্ডারে চলে আসছে। এই একটা বছরে 365 দিন থাকে, তো 365 দিনে যদি তুমি প্রতিদিন 5টা করে ওয়ার্ড পড়ো তাহলে কত পরিমাণে ওয়ার্ড তুমি পড়ছো একবার তুমি হিসাব করে দেখো। তখন কিন্তু তোমার খুব কম ওয়ার্ড অজানা থাকবে, তখন তোমার নিজেরই একটা ডিকশনারি তৈরি হয়ে যাবে। তখন কিন্তু তোমার এই যে ইংলিশে আমরা পরীক্ষার আগে সবথেকে ভয় পাই কোন কারণে বলো তো? ইংলিশ পরীক্ষার আগে সবথেকে বেশি ভয় পাই আমরা যে প্রশ্নটা আসছে কিন্তু প্রশ্নর বাংলা মানে জানি না, যার কারণে অ্যান্সারটা করতে পারছি না। আবার অনেকে আছে বাংলা মানে করতে পারছি কিন্তু এর ইংলিশটা ঠিক কিভাবে সাজাবো, কিভাবে গুছাবো এটা বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা এখনও বুঝতে পারবে না, এখনও অনেক ভুল হবে, এই ভুল থেকেই তো তোমরা শিখতে পারবে, তাই না? তো এই যে এখন 15টা দিন 20টা দিন তোমরা খুব রিল্যাক্স মোডে কাটালে, এখনও আর কত রিল্যাক্স করবে? এখন একটু একটু করে বই পড়তে বসো। এখন যদি একটু একটু করে বই পড়তে বসো, যখন দেখবা বই দেবে তখন দেখবা পড়ার আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে, কারণ এই যে এখন থেকে অভ্যাস গড়ে উঠছে যে বই পড়তে হবে। তো তোমাদের এখন টার্গেট সেট করতে হবে যে আমি 2025 সালের মাঝে আমার একাডেমিক বই ছাড়াও আমি আমার বিভিন্ন কবিদের লেখা 22টা বই আমি শেষ করব, বা 15টা বই শেষ করব, 10টা বই শেষ করব। এই বইগুলো তোমরা যদি তোমাদের কিনতে হবে না, তোমরা লাইব্রেরি থেকে নিতে পারো বা তোমাদের ইউটিউবে সার্চ দিয়ে সেখান থেকে পড়ে নিতে পারো। কারণ একাডেমিক পড়াশোনার পাশাপাশি যদি আমরা বাইরের বইগুলো পড়ি তাহলে আমাদের কিন্তু একটু একটু করে বাইরের সম্পর্কে জ্ঞান অর্জন হবে। এখন মনে করো কাজী নজরুল ইসলামের লেখা যদি 5টা বই পড়ো, তাহলে কি তুমি যখন প্রশ্ন আসবে তোমার এই পরীক্ষাতে যে কাজী নজরুল ইসলামের লেখা নিচের কোন বইটি, তো তখন তো তোমার পড়া থাকলে সেটা ইজিলি অ্যান্সার করতে পারবা, আবার তোমার ভবিষ্যতেও অনেক কাজে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আর প্রথমত হচ্ছে মোবাইল আসক্তি যে জিনিসটা, মোবাইল আসক্তিটা একটু একটু করে কমাইয়ে দাও। তোমরা এখনও আসো দেখো 16 ঘন্টা 17 ঘন্টা শুধু ফোন চাপছো, এখন থেকে অভ্যাসটা একটু কম করো। কারণ তোমরা এখন থেকেই যদি চাও যে আজ আমি 3 ঘন্টার বেশি ফোন দেখব না, তো 3 ঘন্টা দেখলে কালকে মনে করলে যে আমি আজকে 2 ঘন্টা 30 মিনিটের বেশি আমি ফোন আর দেখব না, সেখানে দেখো একদিনে কিন্তু 30 মিনিট তুমি কমিয়ে দিচ্ছ। এখন ধরো তুমি 20 দিন একটানা ফোন দেখেছো, এখন এই 20 দিন একটানা ফোন দেখার ফলে তোমার মেমোরিতে অর্থাৎ তোমার মাথায় একটাই ধ্যান জ্ঞান সব কিছু যে ফোন দেখতে হবে, ফোন দেখবো এ ও 7 5। তো এখন হট করে যদি তুমি একবারেই ফোন দেখাটা বন্ধ করে দাও, বিষয়টা তোমার জন্য অনেক ক্ষতিকর প্রভাব ফেলবে, কোনো কিছুই ভালো লাগবে না। তো এখন থেকে যদি অল্প অল্প করে অভ্যাসে পরিণত করে নাও তাহলে বিষয়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমাকে করতে হবে কি, তুমি ফোন দেখা একটু একটু করে কমিয়ে দাও, টিভি দেখা একটু একটু করে কমিয়ে দাও, পড়াশোনার প্রতি একটু একটু করে ফোকাস বাড়াও। তারপরে তোমরা যারা সায়েন্স নিতে চাও তারা সায়েন্সের বইগুলো নিয়ে একটু দেখতে পারো বা তোমাদের গার্জেনদের দিয়েও একটু পড়ে নিতে পারো।
আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নতুন বছরটা তোমাদের কিভাবে শুরু করা উচিত। আর তোমরা অবশ্যই প্রথম দিনেই প্রতিজ্ঞা করবে যে আমি এই বছরের একটি দিনও অনর্থক কাজে ব্যয় করব না। তো সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা আর অনেক অনেক শুভকামনা দিয়ে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবার আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।